সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী পৌঁছে গিয়েছি একেবারে অন্তিম শ্লোকে শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের। আমরা পরবর্তীতে হচ্ছে তৃতীয় অধ্যায় শ্রবণ করব। তবে তৃতীয় অধ্যায় শ্রবণ করার আগে আমরা মাহাত্ম্য শ্রবণ করব, অর্থাৎ আগামী দিন এই দ্বিতীয় অধ্যায়ের যে মাহাত্ম্য সেটা আগামী দিন আমরা শ্রবণ করব। আজকে আমরা ৭২ নং শ্লোকটি শ্রবণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা প্রতি অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানমো স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়েত গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা ৭২। এষা ব্রাহ্মী স্থিতিঃ পার্থ নৈনং প্রাপ্য বিমুহ্যতি স্থিতাবসম অন্তকালে এয়োপি ব্রহ্ম নির্বাণম ঋচ্ছতি। অনুবাদ: এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা বুঝতে পারলাম কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ ভগবত পরায়ণ দিব্য জীবন এক মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনেও তার নাগাল পাওয়া সম্ভব না।
এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করতে হবে। খট্টাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণারবিন্দে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে জড় জীবনের সমাপ্তি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কি জানলাম যে ব্রাহ্মী স্থিতি যখন হয় একজন ভক্তের, তখন তিনি কি করেন? তিনি মোহপ্রাপ্ত হন না এবং জীবনের অন্তিম সময়ে তিনি সেই স্থিতি লাভ করে কি করেন? মোক্ষ লাভ করেন বা ভগবত ধামে প্রবেশ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, খট্টাঙ্গ মহারাজের কথা এখানে বলা হয়েছে। খট্টাঙ্গ মহারাজ ছিলেন অত্যন্ত পরাক্রমশালী একজন রাজা। তিনি বাহুবলে এতই বলবান ছিলেন যে তার কাছে সকলেই পরাজিত হতো, কোনো রকম অসুরেরা টিকতে পারত না। তো স্বর্গে যখন যুদ্ধ শুরু হলো দেবতা এবং অসুরগণের, কিছুতেই দেবতারা পেরে উঠছিলেন না। তখন এই খট্টাঙ্গ মহারাজকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তিনি যুদ্ধ করে যখন সেই দেবতাদের বিজয় অর্জন করে দিলেন, অর্থাৎ জয়লাভ করলেন অসুরদের পরাজিত করে, তখন দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি প্রার্থনা করুন, আপনি যে বর প্রার্থনা করবেন আপনাকে সেই বরই দেওয়া হবে। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনার পরাক্রমশালী এই যুদ্ধের জন্য, যার কারণে আমাদের বিজয় সম্ভব হয়েছে। তখন খট্টাঙ্গ মহারাজ বলেছিলেন, আমার কিছুই চাই না, তবে যদি কিছু দিতে হয় আপনারা দেখুন যে আমার আয়ুষ্কাল আর কতটুকু সময় আছে। তখন দেখা হলো যে ওনার আয়ুষ্কাল আর মাত্র 47 না 48 মিনিট। তখন উনি প্রার্থনা করেছিলেন দেবরাজ ইন্দ্রের কাছে যে বায়ুবেগে আমাকে মর্তধামে আমার শ্রী গুরুদেবের নিকট যেন পৌঁছে দেওয়া হয়। তো সেই বিমান যোগে বায়ুবেগে ওনাকে তৎক্ষণাৎ খট্টাঙ্গ মহারাজকে ওনার গুরুদেবের নিকট পৌঁছে দেওয়া হলো। গুরুদেবের কাছে যে প্রার্থনা করলেন, গুরুদেব আমি ভাগবত শ্রবণ করতে চাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উনি ব্রাহ্মী স্থিতি ছিলেন, এ কারণে ওনার কোনো রকম মোহ ছিল না, যার কারণে উনি একথা বলেননি যে আমি সন্তানদের দেখতে চাই, আমার রাজ্যকে দেখতে চাই, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তিনি কি করলেন? তিনি গুরুদেবের চরণাশ্রিত হয়ে ভাগবত শ্রবণ করলেন এবং ভাগবত শ্রবণ করতে করতে উনি দেহ ত্যাগ করে একেবারে ভগবত ধামে পৌঁছে গেলেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে ভাগবত শ্রবণ, ভাগবত শ্রবণ আমরা করি সকলে, কিন্তু কিভাবে শ্রবণ করতে হয়? পয় উপবেশনে, যেটা করেছিলেন রাজা পরীক্ষিত। উনি আহার নিদ্রা ত্যাগ করে উপবাসে থেকে শুদ্ধ আসনে বসে একনিষ্ঠ মনে ভগবানের গুণকথা শ্রবণ করেছিলেন। পরীক্ষিত মহারাজকেও 7 দিন পরে কি হয়েছিল? তক্ষক সর্পে দংশন করেছিল, তবে সেই দংশনের যে জ্বালা, সেই জ্বালা কিন্তু পরীক্ষিত মহারাজ বুঝতে পারেননি। তিনি তেমনিভাবে পুষ্পরথে মোক্ষধামে চলে গিয়েছেন। ঠিক একইভাবে খট্টাঙ্গ মহারাজও কি করলেন? এই ভাগবত গুরুদেবের নিকট ভাগবত শ্রবণ করতে করতে উনি একেবারে মোক্ষধামে চলে গেলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই আমাদের দ্বিতীয় অধ্যায়ে এই যে আমরা যে শেষোক্ত যে ভগবানের উক্তি বা বাণীগুলো শ্রবণ করলাম, আমাদের সকলের উদ্দেশ্যে ভগবান বলেছেন অর্জুনের মাধ্যমে। অর্জুনকে বলেছেন যেটা আমরা সারা বিশ্বে, আমরা এই জগৎবাসী, আমরা যেন এটা পালন করি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমারও একই আরতি আপনাদের সকলের চরণে। আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা যেন মনোযোগ সহকারে শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবত শ্রবণ করি। অর্থাৎ ভগবানের, যেখানে ভগবানের গুণকথা হবে, যেখানে ভগবানের আলোচনা হবে, যেখানে ভগবানের নামের কীর্তন হবে, হরি সংকীর্তন হবে, আমরা যেন সেখানেই থাকি। আমরা যেন প্রজল্প না করি আর অন্যের কথা নিয়ে বেশি উৎসাহী না হই। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে রাখছি। আসুন আমরা মাহাত্ম্যটা শ্রবণ করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।